আমি এসেছি এখন সুপাপুরছুড়িতে, আর সুপাপুরছুড়িতে রয়েছে কিন্তু চড়ক মেলা। আর চড়ক মেলা উপলক্ষে কিন্তু এসে গেছে একটা ঘাটাল থেকে বিশাল বড় বক্সের সেট আপ। সেটা তো অবশ্যই তোমাদের দেখাবো, তার আগে তোমাদের দেখিয়ে দিই এখানে কত লোক দেখো সন্ন্যাস হয়েছে, যেটাকে ভোক্তা বলা হয়। তো অনেক জায়গায় কিন্তু সন্ন্যাসও বলা হয়। তো কত ভাইরা দাদারা কিন্তু একসাথে এখানে দেখতে পেয়েছো ভোক্তা হয়েছে, সবাই কিন্তু এখন স্নান করতে যাচ্ছে। এখন প্রায় কিন্তু সন্ধে হওয়ারই টাইম, চারিদিকে প্রচুর মানুষ, প্রচুর ভিড়, আর তার মধ্যেই কিন্তু এসে গেছে বক্সের সেট আপ। আর সেটা দেখার জন্য কিন্তু অনেক ভাইরা এসেছে দূর দূর থেকে। আর এখন কিন্তু অপারেটর দাদা নিজের হাতে একদম কোদাল নিয়ে মাঠে নেমে পড়েছে। কী করতে বলো তো, এখানেই হবে কিন্তু বক্সগুলো সাজানো, আর তার জন্য কিন্তু ইট নিয়ে চলে আসা হয়েছে। অপারেটর দাদা নিজের হাতে একদম কোদাল দিয়ে কিন্তু মাটি সমান করে চারিদিক থেকে কিন্তু একদম সব কিছু অ্যাকুরেট সমান করে box কিন্তু সাজানো শুরু করবে। আর তার জন্য র্যাকগুলো কিন্তু নিচে একদম রাখা রয়েছে, আর ওপরে রয়েছে কিন্তু box সেট আপ। দুই পাশে কিন্তু দেখতে পাচ্ছ যে রয়েছে দুপাশে অনেকগুলো পপ box, আর তার সঙ্গে রয়েছে কিন্তু মিড। তো চারখানা রয়েছে কিন্তু পপ box আর চারখানা রয়েছে কিন্তু পপ মিড। তো অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করছি এই ডাইনামিক মিডটা কেমন কি বাজে, অবশ্যই তোমরা বুঝতে পারবে। আর এইটা হচ্ছে কিন্তু মিড বক্সের তার, আর এই তারেই হবে কিন্তু কানেকশন। সেট আপের নাম হচ্ছে কিন্তু jana sound Max, আর এটা রয়েছে কিন্তু ঘাটালের একটা নতুন সেট আপ। তারপরে তোমাদের দেখিয়ে দিই, এখানে কিন্তু রয়েছে বক্সের কিছু কাজ ফিনিশিং, সেগুলো হয়ে গেলে কিন্তু box একদম রেডি হয়ে যাবে। আর এরপরে কিন্তু এখান থেকে চলে যাবে সোজা মাঠে, যেখানে কিন্তু অপারেটর দাদা একদম কোদাল নিয়ে কাজ করছে। তো এখানে কিছু রয়েছে কাজ বাকি। তারপর চারিদিকে দেখতে পাচ্ছ কিন্তু একদম অনেক বন্ধুরা এসেছে দূর দূর থেকে, যারা এসেছে কিন্তু এখানে বক্সগুলো দেখতে কেমন কি বাজবে। হ্যাঁ অবশ্যই টেস্টিং হতে তো অনেক টাইম লাগবে, তার আগে তোমাদের দেখিয়ে দিই র্যাকগুলো কত সুন্দর সুন্দর র্যাক। দেখো নিচে কিন্তু একদম নামিয়ে দিয়েছে মাঠে, আর এই ফিল্ডেই হবে কিন্তু সেট আপ একদম বসানো। আর দেখতেই পাচ্ছ যে ইটগুলো কিন্তু ভাইরা বয়ে নিয়ে যে রেডি করছে যাতে বক্সটা খুব তাড়াতাড়ি বসাতে পারে। অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, খুব তাড়াতাড়ি কিন্তু একদম টেস্টিংয়ের ভিডিও দেওয়ারও চেষ্টা করছি। আর প্রচুর মানুষ এসেছে দূর দূর থেকে বক্সগুলো দেখতে। আর এই বক্সটা কিন্তু একদম বেশ নাম করা, এখন ভালোই রেজাল্ট। এই মুহূর্তে কিন্তু জানা মিউজিক ম্যাক্স যে সেট আপটা, সেটা কিন্তু এই মুহূর্তে ফিটিংস চলছে। আগের ভিডিও তোমাদের দেখিয়েছিলাম, তো এখন তোমাদের দেখাচ্ছি। দেখো র্যাকগুলো তো মাঠে নামানো আছে, আগের ভিডিওতে দেখিয়েছি। তো তার সাথে কিন্তু মিটগুলো নামানো চলছে, বেসগুলো নামানো চলছে। তিনটে বেস অলরেডি কিন্তু ফিটিংস হয়ে গেছে। আর এটা হচ্ছে কিন্তু চার নম্বর একটা বেস, এইটা সেট আপটার নাম হচ্ছে কিন্তু জানা মিউজিক ম্যাক্স, আর যেটা হচ্ছে ঘাটালের একটা সেট আপ। আর এটা কিন্তু বাজবে সুপা পুরসুরিতে। অবশ্য তোমরা চাইলে কিন্তু কমেন্ট করতে পারো, তোমাদের ফুল অ্যাড্রেস দিয়ে দেবো। একটা বক্সের যে পপ সেট আপ, সেই বক্সের পপ সেট আপগুলো তুলতে যে কত লোক লাগে তোমরা দেখলে বুঝতে পারবে। কত দাদা ভাইয়েরা যে এত মেহনত করে সেট আপগুলোকে নিয়ে যেয়ে সাজিয়ে তারপর রেডি করে বাজায়, তো সেটা কিন্তু একটা সত্যিই দেখার বিষয় কিংবা ভাববার বিষয়। কারণ এগুলো কিন্তু প্রচুর ভারী হয়, আর কতজন লেগেছে অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। এটা কিন্তু প্রচুর পরিমাণে ভারী হয়, আর তার জন্য কিন্তু এত লোক লাগে, সবাই মিলে কিন্তু তুলে নিয়ে যাচ্ছে দাদারা। নিয়ে যেয়ে কিন্তু তিনটে box অলরেডি ফিটিংস হয়ে গেছে, আর এটা চার নম্বর box. আর এই বক্সটা হয়ে গেলে কিন্তু সব বেসগুলো রেডি হয়ে যাবে, কারণ চারটে কিন্তু হয় পপ বেস, আর ওপরে হয় কিন্তু মিড box চারটে, তো টোটাল কিন্তু আটটা box হয়। তো এইখানে তিন নম্বরটা হয়ে গেছে, চার নম্বর বক্সটা দাদারা নিয়ে গেল এক্ষুনি জাস্ট। এবার যেয়ে কিন্তু তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ যে কত দাদারা কত পরিশ্রম করে তবে আমাদের আনন্দ দিতে পারে। ধন্যবাদ সবাইকে, প্রত্যেকটা কমিটি কিংবা প্রত্যেকটা সেট আপ মালিকদের।
যারা কিন্তু এরকম সেট আপ বানিয়েছে আর যারা যারা কিন্তু কমিটি দাদারা ভাড়া করে নিয়ে এসেছে, যাদের জন্য আমরা এতটা আনন্দ পাই আর তোমাদের কাছে ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। তো ভালো লাগলে ভিডিওগুলো অবশ্যই কিন্তু শেয়ার করো, চ্যানেলগুলো ফলো করে রাখো কিংবা ইউটিউব চ্যানেলগুলো আমাদের সাবস্ক্রাইব করে রাখো। এরকম নতুন নতুন অনেক ভিডিও তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করি প্রতিদিন। তো চলো আজকে তোমাদের দেখিয়ে দিই জানা মিউজিক ম্যাক্স যেটা ফিটিং চলছে, চারটে বেস উঠে গেছে, এবার নিয়ে আসা হচ্ছে কিন্তু মিড বক্সগুলো তোমাদের দেখিয়ে দিই। মিড বক্সগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভারী হয়, তার মধ্যেও কিন্তু চারটে করে স্পিকার থাকে। আর কতজন করে লাগছে অবশ্য দেখে বুঝতেই পারছো যে এতজন করে লোক লাগছে একটা একটা করে box আনতে। এটা মিড box, তাও কিন্তু প্রচুর ভারী, আর সবাই মিলে কিন্তু অনেক কষ্ট করে তুলে নিয়ে আলো।